ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালীন ভারতীয় বংশোদ্ভূত আইনজীবী ক্যাশ প্যাটেলকে সিআইএ ডেপুটি ডিরেক্টর নিযুক্ত করার পরিকল্পনা করেছিলেন। পরিকল্পনাটি অনেক বিরোধিতার সম্মুখীন হলে শেষমেশ তা আর সম্ভব হয়ে ওঠেনি। তখনই আলোচনায় উঠে আসেন ক্যাশ প্যাটেল। ধারণা করা হচ্ছিল দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হলে প্রশাসনে গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন ক্যাশ প্যাটেল। হয়েছেও তাই। নির্বাচিত হওয়ার পর ট্রাম্পের ভরসার তালিকায় রয়েছে ক্যাশ প্যাটেলের নাম। আগামী মেয়াদে এফবিআইয়ের প্রধান হিসেবে প্যাটেলকে মনোনয়ন দিয়েছেন তিনি। চলুন জেনে নেওয়া যাক ক্যাশ প্যাটেলের জীবনী সম্পর্কে। 1980 সালে new york এর গার্ডেন সিটির এক গুজরাটি হিন্দু পরিবারে জন্ম ক্যাশ প্যাটেলের। তার পুরো নাম কাশ্যপ প্রমোদ প্যাটেল। ভার্জিনিয়ার ইউনিভার্সিটি অব রিচমন্ড থেকে 2002 সালে গ্র্যাজুয়েশন শেষ করেন তিনি। এরপর ব্রিটেনের ইউনিভার্সিটি কলেজ অব লন্ডন থেকে আন্তর্জাতিক আইনেও ডিগ্রি অর্জন করেন প্যাটেল। পরে 2005 সালে new york এ ফিরে এসে পেস ইউনিভার্সিটি থেকে অধিকতর ডিগ্রি অর্জন করেন। ফ্লোরিডায় পাবলিক ডিফেন্ডার হিসেবে তার কর্মজীবন শুরু করেন প্যাটেল। state ও ফেডারেল আদালতে খুন, মাদক পাচার এবং আর্থিক অপরাধের মতো জটিল মামলাগুলো পরিচালনা করেন তিনি। 2019 সালে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলে ক্যাশ প্যাটেলকে নিয়োগ দেন ট্রাম্প। ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সের সিনিয়র অ্যাডভাইজার এবং acting defence secretary chief of staff হিসেবে দায়িত্ব পালন করেছেন ক্যাশ প্যাটেল। এর আগে 2017 সালে তৎকালীন হাউস ইন্টেলিজেন্স কমিটির চেয়ার ডেভিড নুনেসের সিনিয়র কমিটি সহকারী হিসেবে নিযুক্ত হন। 2016 সালের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার হস্তক্ষেপের তদন্তের বিষয়ে রিপাবলিকানদের বিরোধিতার ক্ষেত্রে প্যাটেল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ক্যাশ প্যাটেলকে পরবর্তী এফবিআই ডিরেক্টর হিসেবে মনোনয়ন দেওয়ায় নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তীব্র সমালোচনা করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, ট্রাম্পের বিশেষ অনুগত হওয়ায় তার কথা মতোই প্রতিষ্ঠানটি চালানোর চেষ্টা করবেন ক্যাশ প্যাটেল। এছাড়া এফবিআই এর কার্যক্রমের তীব্র সমালোচক প্যাটেল প্রতিষ্ঠানটির নেতৃত্ব পেলে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে চাইবেন, যা দেশের আইন প্রয়োগ ব্যবস্থায় অস্থিরতা তৈরি করতে পারে। সমালোচকরা বলছেন, বর্তমান ডিরেক্টর ক্রিস্টোফার রের মেয়াদ শেষ হওয়ার আগেই অনুগত প্যাটেলকে সেখানে বসিয়ে দেশের আইনের শাসনকে হুমকির মুখে ফেলতে যাচ্ছেন Donald Trump.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।